আচ্ছা, সবাই তো বলেই দেখো বইপাড়া এই জায়গাটা তো ভীষণ কম্পিটিটিভ একটা জায়গা, এবং সেটা আমরা সবাই হয়তো কম বেশি জানি যারা বইপাড়ার সঙ্গে যুক্ত। তো সবাই তো বলে যে এই কম্পিটিটিভ দুনিয়াতে নাকি কেউ বন্ধু হয় না। আহ, তোমার কি মতামত? মানে এখানে কি সত্যি বন্ধু বলে কিছু হয়, নাকি বন্ধু সেজে পেছন থেকে পিঠে ছুরি মারার আহ মানুষজনই বেশি? তোমার কি মতামত এ বিষয়ে?
প্রথম কথা হচ্ছে যেহেতু,
তুমি বন্ধু পেয়েছো সেই অর্থে কখনো বইপাড়াতে?
হ্যাঁ বলছি, প্রথম কথা হচ্ছে যেহেতু আমি কম্পিটিশনে নাম লেখাইনি, বইপাড়ার কম্পিটিশনে বা কোনো প্রতিযোগিতায় যাইনি, সেই জন্য বইপাড়ার কম্পিটিশনে যে জিনিসগুলো হয় সেগুলো আমার সাথে হয়নি বলবো না, সেগুলো যখন আমার সাথে হওয়ার চেষ্টা হয়েছে আমি সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়েছি। দ্বিতীয় কথা হচ্ছে বইপাড়ায় যদি বন্ধু না পেতাম তাহলে হয়তো আমি আজ এখানে পল্লবীর সঙ্গে বসে থাকতাম না। কারণ যারা ইন্টারভিউটা দেখবেন তারা সবাই না জানলেও আমি আর ও তো জানি, এবং বইপাড়ার আরো অনেক মানুষ জানেন যে পল্লবী আর আমার মধ্যে একটা নিঃস্বার্থ বন্ধুত্ব এখনো পর্যন্ত এখনো পর্যন্ত টিকে আছে না, সেটা হলো আমার বিশ্বাস টিকে যাবে। কারণ এই প্রসঙ্গে একটা বিটিএস বিহাইন্ড the scene একটা কথা বলি, আজকের এই ইন্টারভিউটা হওয়ার পিছনেও কিন্তু একটা সুদীর্ঘ ঝগড়ার পর্ব আছে, এবং তারপর আজকের এই দিনে আমরা বসে আছি, এবং সেই ঝগড়ার পর তৎক্ষণাৎ সেই ঝগড়াটা মিটিয়ে নেওয়াও আছে। কারণ পল্লবী এবং আমার মধ্যে সহলেখক হিসাবে যে আলাপচারিতাটা শুরু হয়েছিল সেটা একসময় গিয়ে এমন একটা বন্ধুত্বের পর্যায়ে গেছে যে বন্ধুত্বটা হয়তো মানুষের খুব ছোটবেলার বন্ধুত্বে থাকে। তো আমি বলবো সেটা আমার আমার কাছে অন্তত ঈশ্বরের আশীর্বাদ যে বইপাড়া থেকে আমার এরকম একজন বন্ধু পাওয়া।
আর নেগেটিভ কোনো ঘটনা?
আর নেগেটিভ ঘটনা, পিঠে ছুরি মারা অর্থে আমি যেটা বলবো, পিঠে ছুরি যদি কেউ মারতে চেয়েছে আমি বলবো সে হয়তো সেখানে আমার পিঠটা পায়নি, কারণ আমি সেখানে বইপাড়ায় কোনোদিন পিঠ দিয়ে বসেছিলাম না এসো আমার পিঠে ছুরি মারো বলে। কারণ এই যে বললাম বইপাড়া বই পাড়ায় আসাটা আমার খুব ভালোবেসে, আমি এখনো লিখি ভালোবেসে, কাজেই কেউ যদি আমায় কোথাও থেকে সরাতে চায় তো he or she is always welcome, আমি সেখান থেকে সরিয়ে নেবো। আমার আমি একটা জায়গাতেই থাকতে চাই পাঠকের মনে। আমার মনে হয় আমার যদি কলমের কিছু ক্ষমতা থাকে, আমার যদি লেখা মানুষ ভালোবাসেন, তাহলে কেউ কোনোদিন কোথাও থেকে আমাকে মুছে দিতে পারবে না। আমার হয়তো এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও আমার লেখাটা থেকে যাবে। সুতরাং বন্ধু সেজে কেউ আসা বা পিঠে ছুরি মারা, তারা হয়তো আস্তে আস্তে আমার জীবন থেকে চলে গেছে।